বন্ধুরা, অষ্টমী দিন রাত্রিবেলা ওই মধ্যগ্রাম সামনে দিয়ে এই সুন্দর অনুষ্ঠানটা একটু ক্যামেরাবন্দি করলাম। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আই গেলাম অগ্রগামীতে। অগ্রগামীর সামনে আই আমরা একটু চা খাইলাম। আমার তো জান বাই রিচার চা খাইলাম চিপস উপস দিয়া। চা খাওয়ার পরে ঢুকলাম ভিতরে, অগ্রগামীর ভিতরে। তারপরে হাঁটতে হাঁটতে আইলাম আমরা ইএনডি কলোনির এখানে। তো ওই চা খাওয়াটা ওইখানে গিয়েও কল্পনা দিয়ে চা খাওয়াইছে না, কোনোখানে খাওয়ানি রইলে সবাইকে কল্পনা দিয়ে হাত উঠাইব, আমি খাওয়াইব, লাগলে এখানে মায়ের করবো, তবুও করিয়া কল্পনা দিয়ে খাওয়াইবো, মানে খাওয়াইতেই লাগবো। এই দেখো ইএনডি কলোনির মূর্তি ভীষণ সুন্দর। বাইরেতে সময় প্রচুর ভিড়, একটু বৃষ্টি টিষ্টি দেওয়া একটু ভালো লাগছে। তারপরে গেলাম গিয়ে আমরা আবার সংযুক্তাত, ওইখানে গিয়া বেকটি রসগোল্লা, এই দেখো কল্পনা দি, কেউ অন্য কেউ খাওয়াইলে এখানে পারলে মারবো, ও ধরনের কন্ডিশন। তো তারপরে পেটিস সোনালিও খাওয়াইছে, তো বেকটি রসগোল্লাটা লওয়া হয়েছে। তারপরে সোনালি হয়েছে না আমি খাওয়াই, মানে কতজন থাকে এই একটা। এই দেখো মমতাদির পেটিস খাওয়ার তাল দেখো সবে। এই দেখো আরেকজন সঙ্ঘমিত্রা, অবস্থা দেখো। খুব আনন্দ করছি, মজা করছি। লাস্টে আবার পেটিস আমারে আবার আমি মুখ দিয়ে বাইর করে লিয়েছিলাম দই বড়া, তো কল্পনা দিয়ে আবার দই বড়া একটা আনছে, মানে কইয়া লাভ নাই কি অবস্থা। লাস্টে আমরা ইয়ত ইউনিটের সামনে গিয়া the end দেখছি। টা।